প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক শতাধিক কবিতার পান্ডুলিপি থেকে। কিছুদিন ভেতরেই আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরিয়েছে, সেই পান্ডুলিপি থেকে কবিতা পড়ছি। ইন্টারনেটের সৌজন্যে দূর আর দূর নয়, পৃথিবী এখন হাতের মুঠোয়। অনেক দেশ বিদেশের প্রবাসের কবি বন্ধুরা যেন এখন আমার একান্ত কাছে কাছে রয়েছেন। অনেকের সাথে হৃদয়ের সখ্যতা থাকলেও দেখা হয়নি, কেবলমাত্র সৃজনী লেখার মাধ্যমে পরিচয়। এ জন্মে এদের সাথে দেখা হওয়ার হয়তো কোনো সুযোগ নেই। এই ব্যাপারে সহায়তা করেছেন ঢাকার N R B news twenty four dot কমের সকল সংস্কৃতিকর্মী ও সম্মানীয় সমন্বয়ক অমর আলী সাহেব, N R B news twenty four dot কমের সঙ্গে যুক্ত বাচিক শিল্পী শাহজাহান খাতুন ও কবি সাংবাদিক সর্বজন শ্রদ্ধেয় কবি বরুণ চক্রবর্তী। ইতিপূর্বে একুশে ফেব্রুয়ারি এনআরবি নিউজ ডট কমের সৌজন্যে পৃথিবীর বিভিন্ন দেশের একুশ জন কবির সঙ্গে কবিতা পড়েছি। এবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কবিতার এনআরবি নিউজ ডট কমের বিশেষ অনুষ্ঠানে উদ্বোধন করেছি। তাদের আমন্ত্রণ পেয়ে ঋদ্ধ হয়েছি। তাদের অতি উচ্চমানের কবিতা শুনে বিভিন্ন দেশের তাদের অতি উচ্চমানের কবিতা শুনে বিস্ময় মুগ্ধ হয়েছি এবং লন্ডনের দি গ্লোবাল টেলিভিশনের সৌদির কবি শাহজাহান চঞ্চল, বাংলাদেশের বিখ্যাত কবি রহিমা আক্তার কল্পনা, বাংলাদেশ এবং লন্ডনের নজরুল ইসলাম সহ সবাইকে মনে রেখে কবিতা পড়ছি। কবি শাহজাহান চঞ্চল ঢাকার কবি কবি শাহজাহান চঞ্চল ঢাকার কবি গুলশান চৌধুরী ও কথা সাহিত্যিক নাজমুল চৌধুরী, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, ঢাকার কবি অনামিকা করিম, ঢাকার কবি ইমরান সাহা, কবি ফারুক প্রধান, কবি মঞ্জুর কাদির নিউ ইয়র্ক, কবি আবু হাসান মিল্টন অস্ট্রেলিয়া, কবি চিন্ময় রায়চৌধুরী লস অ্যাঞ্জেলেস, কবি হাসান আরা জমির টরন্টো, মঞ্জুর কাদের নিউ ইয়র্ক, কবি বিশ্বজিৎ পান্ডা কলকাতা, ওমর আলী সহ দেশ বিদেশ বন্ধুদের বন্ধুদের নিয়ে লেখা এই কবিতাটি তাহলে পড়ে নিচ্ছি তাহলে পড়ে নিচ্ছি শতাধিক কবিতার পাণ্ডুলিপি থেকে। কবিতার শিরোনাম প্রবাসী কবি বন্ধুদের প্রতি। পড়ে নিচ্ছি শতাধিক কবিতার পাণ্ডুলিপি থেকে কবিতার শিরোনাম শতা প্রবাসী কবি বন্ধুদের প্রতি। বন্ধুরা, তোমাদের জন্য এই কবিতার পংক্তি পাখির মতো উঠছে আকাশে, মেঘের মতো কিংবা বলা যেতে পারে কার্পাসের মতো উঠছে, ভালোবাসার রুমাল থেকে ছড়িয়ে পড়েছে শুভেচ্ছার ফটোটা, শিউলির মতো মাঙ্গলিকী বিন্নিদানের অসংখ্য খই। ভালো থেকো। তোমাদের কাছে বসে থাকে যেমনি আহ্লাদি পুষি বিড়াল, ঠিক তেমনি বলতে পারো আমার কবিতা তোমাদের কাছে ভালোবাসা গোলাপ হয়ে বসে রয়েছে যেন ঠিক নক্ষত্রের মতো। তোমাদের কাছে আমার পংক্তি জোনাক পোকার মতো ঝলমল হয়ে ঘুরছে কেবল। আমার কবিতা বাংলাদেশ ঢাকার শহীদ মিনারে মাথা নত করে বলে, ভালো থেকো প্রিয় বন্ধুরা। পদ্মার মাঝি দাঁড়টানা ছলাট ছলাট শব্দে আমার পংক্তি দোলে ওঠে। দুয়েল কুয়েল শালিকের সঙ্গে আমার কবিতার পংক্তি কানাডার শহীদ মিনারের পাশে আমার কবিতা উচ্চারণে মেঘে ভাসে। টেমস নদীর মাঝিদের পাশে আমার কবিতা কথা কয়। প্যারিসের রাস্তায় কবি বন্ধুদের আড্ডায় হইচই করে আমার কবিতা। ভালো থেকো প্রিয় বন্ধুরা। আমি তোমাদের হৃদয়ের পাশে পাশে সব সময় কবিতার পংক্তি দিয়ে জড়িয়ে রয়েছি। ভালো থেকো প্রিয় বন্ধুরা। তোমাদের কাছে আমার পংক্তি জোনাক পোকার মতো ঝলমলে হয়ে ঘুরছে কেবল। আমার কবিতা বাংলাদেশে ঢাকা শহীদ মিনারে মাথা নত করে বলে, ভালো থেকো প্রিয় বন্ধুরা। পদ্মার মাঝি দাঁত টানা ছলাৎ ছলাৎ শব্দে আমার পংক্তি দোলে ওঠে। দুয়েল কুয়েল শালিকের সঙ্গে আমার কবিতার পংক্তি কানাডার শহীদ মিনারের পাশে আমার কবির উচ্চারণে ভেসে। মেঘে টেমস নদী মাঝিদের পাশে আমার কবিতা কথা কয়। প্যারিসের রাস্তায় কবি বন্ধুদের আড্ডায় হইচই করে আমার কবিতা। ভালো থেকো প্রিয় বন্ধুরা। আমি তোমাদের হৃদয়ের পাশে পাশে সব সময় কবিতার পংক্তি দিয়ে জড়িয়ে রয়েছি। ভালো থেকো প্রিয় বন্ধুরা। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের কবিতা উৎসব এডি ক্রিয়েশনের হাজারো অধিক পর্ব বিভিন্ন বিভাগ নিয়ে হয়েছে, সেটা আমাদের গৌরবের।